ডাক্তারের ধরে যা।
বাবা আপনি আমার লাত্তি পারলেন।
এই বেটা বাবা গেছে ডাক্তার দ্বারা, যা ডাক্তার দ্বারা।
উস্তাদ, আপনি যে বন্ড হেরা জানে কেন?
বাবা আপনি বলে ভবিষ্যৎ বাবা, আমরা বলে ভবিষ্যতে সব করে দিতে পারেন।
হক মাওলা ইল্লাল্লাহ। কি রে, আঙ্গো ব্যবসা কি বাড়া হলো না? কেউ দে আইয়ে না।
উস্তাদ উস্তাদ, ওই দেন একজন এক।
বাবা আপনি বলে ভবিষ্যৎ বাবা, আমরা বলে ভবিষ্যতে সব করে দিতে পারেন।
হ্যাঁ বৎস, তুমি ঠিকই শুনেছ, আমি ভবিষ্যতের বাবা। তোমার কি সমস্যা বলো?
বাবা আমার ডাইন একটা চুলকাইতেছে, এটা ভবিষ্যৎ কি?
তোর তো কপাল ভালো রে, তোর তো ডাইনাত খাচ্ছে না, টাকা আসবে রে টাকা।
বাবা আমার বাম হাত তো চুলকাইতেছে।
বৎস, তোমার জন্য দুঃখজনক, তুমি ডান হাতে টাকা কামাবে, বাম হাতে খরচ হয়ে যাবে।
বাবা আমার ডান পাটা চুলকাইতেছে।
বৎস, তোমার ডান পা চুলকাচ্ছে, তোমার জন্য তো সুখবর।
বাবা বলেন বলেন কি সুখবর?
সুখবর হলো তুই তো ফেলে নে চলবি রে।
আমার তো বাম পা চুলকাইতেছে।
হ্যাঁ কি সে তোর বাম পা চুলকায়? কাম সারছে, তোর তো অ্যালার্জি রে, যা ডাক্তারের ধরে যা।
বাবা আপনি আমার লাত্তি পারলেন।
এই বেটা বাবা গেছে ডাক্তার দ্বারা, যা ডাক্তার দ্বারা।
উস্তাদ উস্তাদ, সান না, আমি জায়গাটা কে দখল করে রাখছে?
তাই তো, কে তাই দেখতে আইলো।
হ্যাঁ।
এই আঙ্গ বাবার জায়গা দখল করেছেন কিল্লে?
আঙ্গো বাবা হইলো উগান্ডার বাবা, আপনাকে বাবা হইলো ভন্ড বাবা।
উস্তাদ, আপনি যে বন্ড হেরা জানে কেন?
বাবা বাবা, আমি যে ঘন্টা আপনি কেমনে জানি কুয়ে লাইছেন বাবা, তাহলে আপনি সত্য বাবা। বাবা।
দাম তো 3 মাস হয়ে গেছে কিন্তু।
এখানে সবগুলাই ভন্ড বাবা।
কি?